শিক্ষার্থীরা, সি প্রোগ্রামিংয়ের এ পর্বে আমরা শিখব ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা নির্ণয়। অর্থাৎ কোনো একটি সংখ্যা ধনাত্মক হলে প্রোগ্রাম আমাদেরকে ফলাফল দেখাবে this number is positive. কোনো একটা সংখ্যা যদি ঋণাত্মক হয় প্রোগ্রাম আমাদেরকে ফলাফল দেখাবে নাম্বার is negative. আমরা প্রোগ্রামটা রান করি। এই প্রোগ্রামটা রান করার পর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি enter the value of a, এর মান কত আমাকে জিজ্ঞেস করছে। আমি যদি এখানে লিখি 45, 45 একটি ধনাত্মক সংখ্যা, পজিটিভ নাম্বার। ফলাফল হিসেবে আমাকে কি দেখাচ্ছে? 45 is a positive number. আমরা যদি একটা ঋণাত্মক সংখ্যা দেই, কম্পিউটার আমাদেরকে ফলাফল হিসেবে দেখাবে ওই সংখ্যাটি একটি ঋণাত্মক সংখ্যা। আমরা দিলাম -50, তো -50 হলো একটা ঋণাত্মক সংখ্যা, আমাদেরকে ফলাফল দেখাচ্ছে -50 is a negative number. এভাবে কোনো সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ, অর্থাৎ ধনাত্মক নাকি ঋণাত্মক, সেটা নির্ণয়ের জন্য আমরা এই প্রোগ্রামটা লিখেছি। তো আমরা প্রোগ্রামের শুরুতে ইনক্লুড stdio.h এই লাইনটা লিখি, তোমরা সবাই জানো প্রোগ্রামের প্রথম লাইন এটি। এই লাইনের মাধ্যমে মূলত আমরা কোনো সংখ্যা প্রোগ্রাম স্টার্ট করি। এখানে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট .h এই ফাইলটিকে ইনক্লুড করতে হবে। ইনক্লুড শব্দের বাংলা অর্থই হলো সংযুক্ত করা, তবে এর আগে একটা হ্যাশ প্রতীক দিতে হবে। দ্বিতীয় লাইন মেইন ফাংশন ডিক্লেয়ার করেছি আমরা। মেইন ফাংশনের পর একটা সেকেন্ড ব্র্যাকেট থাকে, এই সেকেন্ড ব্র্যাকেট থেকেই কিন্তু প্রোগ্রামিংয়ের স্টার্ট। অন্যান্য সকল ফাংশন কাজ করবে এই সেকেন্ড ব্র্যাকেটের অধীনে। আমরা এখান থেকে এই সেকেন্ড ব্র্যাকেট স্টার্টিং, এখানে এসে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজিং, এই পুরো দ্বিতীয় বন্ধনীর মধ্যেই প্রোগ্রামটি থাকবে। চতুর্থ লাইনে আমরা কি করি? ভেরিয়েবল ডিক্লেয়ার করি, অর্থাৎ আমার প্রোগ্রামে কোন কোন চলক প্রয়োজন, কয়টি চলক প্রয়োজন, চলকগুলো কোন টাইপের হবে, সেই কথাটা থাকবে এই লাইনে। এখানে আমরা কি লিখছি? ইন্ট এ, ইন্ট মানে ইন্টিজার, অর্থাৎ ইন্টিজার দ্বারা বোঝাচ্ছে ডেটা টাইপ। এই ইন্টিজার শব্দটা হলো মূলত ডাটা টাইপ, ডেটার ধরন। অর্থাৎ ইন্ট এর অধীনে বা ইন্টিজারের অধীনে, এই ডাটা টাইপের অধীনে কী ধরনের মান রাখবো এই চলকটাতে। এখানে চলক কি? এ একটি চলক। এই চলকের মধ্যে কোন ধরনের মান থাকবে? ইন্টিজার টাইপের মান। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এর মধ্যে একটি পূর্ণ সংখ্যা থাকবে 5, 10, 15 এরকম। এই পূর্ণ সংখ্যাটিকে নিয়ে আমরা যাচাই করব সেটি পজিটিভ নাকি নেগেটিভ। আমরা প্রোগ্রামিংয়ের এই লাইনে পঞ্চম লাইনে লিখেছি একটা স্টেটমেন্ট, একটা মেসেজ আমরা আউটপুট স্ক্রিনে প্রিন্ট করবো, enter the value of a. কোনো একটা লাইনকে যদি আমরা আউটপুট স্ক্রিনে প্রিন্ট করতে চাই তখন এই প্রিন্টএফ ফাংশনটি দরকার হয়। আমরা এখানে যদি লিখি প্রিন্টএফ দিয়ে যে কোনো একটা কথা, printf printf, প্রিন্টএফের পরে আমাদের কি থাকে? প্রথম বন্ধনী। এরপর ডাবল কোটেশনের মধ্যে আমরা যাই লিখবো তাই দেখাবো। আমরা HSC C programming, C প্রোগ্রামিং, এই কথাটা কিন্তু আমরা এখানে লিখেছি। আমরা যদি আউটপুট স্ক্রিনে যাই, এই কথাটি প্রোগ্রাম আমাদেরকে ফলাফল হিসেবে দেখাবে, বা আউটপুট স্ক্রিনের প্রথমে এই লাইনটাই আমাদেরকে প্রদর্শন করবে। ঠিক একইভাবে আমাদের তো এটির দরকার নেই, আমাদের দরকার হচ্ছে যে এই চলকের মান কত জানা, সেজন্য আমরা লিখছি enter the value of a, আমরা এটা লিখেছি। এরপরে স্ক্যানএফ ফাংশনটা আমরা একটু প্রোগ্রামটা রান করি। এই যে আমরা লিখেছি এসএসসি সি প্রোগ্রামিং, এই লাইনটি হুবহু দেখাচ্ছে কিনা আমরা আউটপুট স্ক্রিনে যাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে, স্ক্রিনটা একটু পাশে চলে গিয়েছে, এসএসসি সি প্রোগ্রামিং এখানে লেখা আছে। এরপর লেখা আছে enter the value of a. তো এখানে বিষয় হলো ইনপুট স্ক্রিনে আমরা দুটো লাইন আলাদা লিখলেও আউটপুট স্ক্রিনে কিন্তু একই লাইনে দেখাচ্ছে, এসএসসি সি প্রোগ্রামিং এবং enter the value of a এক লাইনে দেখাচ্ছে। এখানে আমরা একটা মান দিয়ে তারপর প্রোগ্রাম রান করে আবার ইনপুট স্ক্রিনে চলে আসলাম। এই জায়গায় ভিন্ন লাইনে দেখাতে চাইলে এখানে ফ্রন্ট স্ল্যাশ দিয়ে একটা এন দিতে হয়, এন মানে নিউ লাইন। এখন প্রোগ্রাম আমাদেরকে ভিন্ন লাইনেই কিন্তু দ্বিতীয় লাইনটিকে প্রদর্শন করবে। এই যে তোমরা আউটপুট স্ক্রিনে দেখো, প্রথম লাইনে লেখা আছে এসএসসি সি প্রোগ্রামিং, দ্বিতীয় লাইনে enter the value of a. এই ভ্যালুটা আমরা -5, -5 নেগেটিভ সংখ্যা, এই নেগেটিভ সংখ্যা দেখাচ্ছে। আমরা ইনপুট স্ক্রিনে চলে আসি। এখানে দেখো স্ক্যানএফ এর মাধ্যমে আমরা মান গ্রহণ করব, %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। এরপরে আমরা এখানে অ্যাড্রেস অফ এ লিখেছি এ চলকের মান গ্রহণ করার জন্য। আমাদের শর্তটা ছিল if a is greater than 0, অর্থাৎ এর মান যদি 0 থেকে বড় হয় তখন প্রিন্ট করবে %d is a positive number. %d দ্বারা কি বোঝাচ্ছে? এ চলকের মান বোঝাচ্ছে। এলস, এলস মানে হলো অন্যতায়, যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় অর্থাৎ এর মান 0 থেকে বড় না হয়, তাহলে 0 থেকে বড় কোনো কিছু না হওয়া মানে নেগেটিভ হওয়া, ঋণাত্মক হওয়া, সে কথাটা আমরা এলস স্টেটমেন্ট ব্যবহার করে প্রিন্ট করব। অন্যথায় কী হবে? এই প্রিন্টএফের মধ্যে লেখা আছে %d is a negative number, সেটি এ চলকের মধ্যে আছে, তাই আমরা এখানে কমা দিয়ে এ লিখেছি। তাহলে এখানে দুটি স্টেটমেন্ট প্রিন্ট করতে হবে। এই প্রশ্নের এই কন্ডিশনের আলোকে হয়তো সংখ্যাটি পজিটিভ হবে, ধনাত্মক, ধনাত্মক হলে আমাদেরকে প্রোগ্রাম এই লাইনটা দেখাবে। আর যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় অর্থাৎ এর মান ছোট হয় 0 থেকে, 0 থেকে ছোট হয়, তখন আমাদেরকে এই লাইনটা আউটপুট স্ক্রিনে ফলাফল হিসেবে দেখাবে। সেকেন্ড ব্র্যাকেট আমরা লাস্টে ক্লোজ করে দিয়েছি। এবার আমরা প্রোগ্রামটা আবারও রান করছি। প্রোগ্রামটা রান করলে আমরা আউটপুট স্ক্রিনে চলে আসলাম। এখানে আমাকে প্রশ্ন করছে enter the value of a, a চলকের মান কত সেটি জানতে চাচ্ছে। আমরা স্ক্রিনটা একটু তোমাদের দেখার জন্য বড় করে দিচ্ছি। এখানে enter the value of a, এখানে যদি আমরা লিখি 45, তাহলে 45 কি ধনাত্মক সংখ্যা? অবশ্যই ধনাত্মক, 0 থেকে বড় দেখাবে, 45 is a positive number. আর যদি আমরা আপাতত এই লাইনটি দরকার নেই, তাই আমরা এই লাইনটিকে ইনঅ্যাক্টিভ করে দিচ্ছি। আমাদের মূল লাইন হলো enter the value of a, এই মেসেজটা দেখানো। এই মেসেজটা আমরা দেখাচ্ছি। আউটপুট স্ক্রিন আবারও আসলাম, এই যে এখানে লেখা উঠছে enter the value of a, এ চলকের মান কত লেখা উঠছে। এখানে আমরা লিখলাম -70।
তাহলে -70 হলো একটা ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার, আমাদেরকে ফলাফল হিসেবে দেখাবে -70 is a negative number. এভাবে কোনো একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক সেটি জানার জন্য মূলত আমরা এই প্রোগ্রামটা ব্যবহার করব, এই স্টেটমেন্টগুলো লিখব, যেখানে আমরা শুধুমাত্র একটা কন্ডিশন মনে রাখলেই হবে, ইফ দিয়ে a is greater than 0 কিনা। এ যদি 0 থেকে বড় হয় তাহলে পজিটিভ সংখ্যা, তখন এই স্টেটমেন্টটা প্রিন্ট করবে। আর এই কন্ডিশন যদি মিথ্যা হয়, a is greater than 0, তখন আমাদেরকে এলসের অধীনে যে স্টেটমেন্টটা আছে, যে বাক্যটা আছে, যে মেসেজটা আছে সেটা প্রিন্ট করবে a is negative number. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।